এদের আমার যে মালসার কাপড়টা থাকে, ঠিক আছে, এটা কিন্তু আমি চেঞ্জ করে দিছি। এই যে আমি সাইডে রেখে দিছি। আমি যে বলছিলাম যে আমি অনেক সময় অনেক কাজ করছি যে এই মালসার কাপড়ের অবস্থা এত পরিমাণ বাজে বানায় ফেলছিল, মানে বৃষ্টির কারণে ওদের টয়লেটের কারণে একেবারে ভিজে পুরো বাজে অবস্থা হয়ে গেছিল, তো এই কারণে চেঞ্জ করে দিয়েছিলাম। হে Kobutor People, নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। এর আগের ভিডিওতে আমি বলছিলাম কবুতরের বাচ্চার নাভিজনিত যে সমস্যাটা হয় সেই সমস্যাটা কিভাবে আপনারা সলভ করবেন খুবই ছোটখাটো এবং সিম্পল একটা কাজের মাধ্যমে, বাট অনেক ইফেক্টিভ। ওকে, তো এইখানে আমি যদি আপনাদেরকে দেখাই, আমি আগে থেকে অনেকগুলা ব্যবস্থা গ্রহণ করে রাখছি, ওকে, মানে করে রাখছি যেন আপনারা খুব ইজিলি প্র্যাকটিক্যালি বুঝতে পারেন যে এই সমস্যার সমাধান কিভাবে খুব সিম্পলি করা যায়। ওকে, তো এইখানে আমি এগুলো আরো বহুত আগের, হ্যাঁ প্রায় 2-3 বছর আগের জিন্স প্যান্ট কেটে রাখা আমার গোল করে, আরো বহুত আগে ভিডিওগুলো শেয়ার করছি। তো এখন আমার যে কাজটা করতে হবে, যেহেতু কবুতরগুলো ব্রিডিং এ আছে, তো এইগুলারে আমি সকালে খাবার দিছি এবং লাস্ট বিকালে চলে আসছি খাবার দেওয়ার জন্য। তো এইগুলার চিন্তা ভাবনা এখন আমার ফুললি যেন বাচ্চার থেকে ওদের মানে চিন্তা ভাবনা সম্পূর্ণ ডাইভার্ট হয়ে খাবারের মধ্যে চলে আসে, মানে খাবার খাওয়ার মধ্যে যেন ওরা ফুলফিল ব্যস্ত হয়ে যায়। ওকে, তার পরবর্তীতে আমি বিষয়টা দেখাচ্ছি। তো ফার্স্টে যদি এইখানে আসি, এইখান থেকে হচ্ছে ফার্স্টে যদি বের করি, আমার অ্যাকচুয়ালি এবারের ব্রিডিং নিয়ে আমি আপনাদেরকে কিছু কথা বলবো লাস্ট ভিডিওতে। এবারের ব্রিডিং মানে খুবই কষ্টসাধ্য একটা ব্রিডিং হয়েছে কবুতরের। তো যে ব্যাপারটা বলতেছিলাম যে কবুতর বড় হয়ে গেলে এই হচ্ছে কবুতরের আপনার নাভিটা, এই যে এটা, হ্যাঁ এটা তো পায়ুপথ, বাট এটা হচ্ছে নাভি। ওকে, আমি যদি দেখাই, এটা হচ্ছে নাভি। ওকে, এটা কিন্তু খুবই ক্লিন। আমি এগুলা খুবই মানে কেয়ারফুলি ভাবে চেক করি, কেননা এই নাভির মধ্যে যদি ইনফেকশন হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু বাচ্চা কবুতর মারা যায়। তো এইটা দেখে আপনারা বুঝতে পারতেছেন প্রচন্ড পরিমাণে নোংরা। হ্যাঁ, আমি ইচ্ছা করলে চেঞ্জ করতে পারতাম, বাট বোঝানোর জন্য আপনাদেরকে চেঞ্জ করিনি। আর ঢাকাতে যেহেতু কন্টিনিউ বৃষ্টি হয়েছে, আপনারা মানে আপনাদের আমি বলে বোঝাইতে পারবো না যে এগুলো কি লেভেলের পরিমাণ স্যাঁতসেঁতে ছিল। তো জাস্ট এই যে কাপড়টা আছে এইটারে যদি আপনারা জাস্ট উল্টায়া দেন, ঠিক আছে, বাচ্চার বয়স 7 দিন হয়ে যাওয়ার পরবর্তীতে যদি উল্টায় দেন সেক্ষেত্রে সবচেয়ে বেস্ট হয়। তো এই বাচ্চাগুলোর বয়স আরো বেশি হবে এবং এগুলার গ্রোথ কিছুটা পরিমাণ কম আছে, ঠিক আছে। কেন কম আছে আমি এই ব্যাপারগুলো আপনাদের অন্য ভিডিওতে বলবো। ওকে, আজকে যেহেতু এই টিপসটা দিতেছি, জাস্ট এই টিপসের ব্যাপারে কথা বলি। তো এই যে ওরা শুকনা একটা পরিবেশ পাইলো না, এবং আবহাওয়া যেহেতু শুকনা, ঢাকাতে লাস্ট 2 দিন ধরে ওরকম ভাবে বৃষ্টি হইতেছে না, রোদ উঠতেছে মোটামুটি, তো এই কারণে মালসার কাপড়গুলো শুকায় গেছে। এই হচ্ছে সিম্পল একটা টিপস, ঠিক আছে। এটা আমি মাত্র চেঞ্জ করে দেখাইলাম আপনাদের, মানে ব্রিডিং এ যে কাপড়টা দিচ্ছি আর চেঞ্জ করি নাই। ওকে, তো এদের মনে করেন এই জোড়ার মনে করেন নাভিতে ইনফেকশন হওয়ার আর বিন্দুমাত্র কোনো চান্স নেই। আর ওদের ডিম তো জমি নষ্ট হয়েছে, ওইখানে ওদের ডিমগুলো আমি রেখে দিচ্ছি। আপনারা এই ডিমগুলো কোন কোন কাজে ইউজ করতে পারেন সেটা নিয়ে আমি পরবর্তীতে অন্য ভিডিওতে জানাই দিব। দেন যদি এইখানে আসি, এইখানে দেখি কি অবস্থা।
এই হচ্ছে আরো এক জোড়া। তো এদের নাভি দেখেন, এমনিতে কোনো প্রবলেম হয় না, বাট একবার প্রবলেম হয়ে গেলে ঝামেলা। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা। তো এই হচ্ছে ওদের কাপড়। আমি যে কাজটা করি, কবুতরগুলোকে জোড়া দিলে তো অ্যাটলিস্ট মানে দুইবারের মতো, হ্যাঁ দুইবারের মতো ব্রিডিং করাই। তো এই হচ্ছে জাস্ট উল্টায় দিলাম, ব্যাস হয়ে গেল। একটা কাজ করা যাইতে পারে, এই বাচ্চাটা যেহেতু সাইজে খুবই ছোট এবং এই বাচ্চাটার সাইজটা মোটামুটি বড়, তো এইটারে আমি যে কাজটা করলাম, এটারে আমি এখানে দিয়ে দিলাম। ওকে, বাস, কারণ ওরা খাওয়াবে আমি জানি। আর এটা যেহেতু ছোট বাচ্চা, তো ওরে এটা খাইয়ে একটা সাইজে চলে নিয়ে আসতে পারবে, তো এটা করে দিয়ে দিলাম। এগুলো হচ্ছে ছোটখাটো টিপস, এগুলো করলে দেখা যায় যে বাচ্চার মৃত্যুর হার গ্রোথ ভালো করা যায়। হ্যাঁ, পরবর্তীতে যদি এইখানে আসি, এইখানে আসলে যদি দেখি যে এদের আমার যে মালসার কাপড়টা থাকে, ঠিক আছে, এটা কিন্তু আমি চেঞ্জ করে দিছি। এই যে আমি সাইডে রেখে দিছি। আমি যে বলছিলাম যে আমি অনেক সময় অনেক কাজ করছি যে এই মালসার কাপড়ের অবস্থা এত পরিমাণ বাজে বানায় ফেলছিল, মানে বৃষ্টির কারণে ওদের টয়লেটের কারণে একেবারে ভিজে পুরো বাজে অবস্থা হয়ে গেছিল, তো এই কারণে চেঞ্জ করে দিয়েছিলাম। এটা এখন তো ফুলফিল শুকায় গেছে। তো ওই ক্ষেত্রে এটা কাপড় আমি এই যে চেঞ্জ করছিলাম, ঠিক আছে। আদারওয়াইজ যদি চেঞ্জ না করতাম তাহলে দেখা যেত যে আপনার এদের নাভিটা এতদিন ইনফেকশন হয়ে যেত। তো আমি যদি দেখাই এদের নাভি একেবারে ক্লিয়ার। ওকে, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু টয়লেট ছিল, ওকে, বাট ওদের নাভি দেখেন একেবারে ক্লিয়ার। তো এই নাভির সমস্যাজনিত কারণে বাচ্চা কবুতরগুলো যেগুলো ফুটে সেইগুলা পর্যন্ত মারা যায়। ওকে, তো এগুলা খুবই গুরুত্বপূর্ণ বিষয় ব্রিডিং এর ক্ষেত্রে। আর পরিষ্কার জায়গা দিলে কবুতরের কোনো ইনফেকশন হয় না, সংক্রমণ হয় না, রোগ হয় না, সেক্ষেত্রে ভালো বেবি পাওয়ার, জোড়া বেবি পাওয়ার একটা চান্স থাকে। ওকে, ওয়েল, তো এই হচ্ছে আজকে কবুতরের ব্রিডিং এর কবুতরের বাচ্চার নাভি ইনফেকশন নিয়ে ছোটখাটো একটা টিপস। দেন পরবর্তীতে দেখা হবে আরো অন্যান্য অনেক গুরুত্বপূর্ণ ছোটখাটো টিপস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের পেটস। নমস্কার।